একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, অনেক রকম ঔষধ খেয়েও যখন আপনি আপনার হাই বিপি বা উচ্চ রক্তচাপ কমাতে পারেননি, তখন আপনি এই অতি পরিচিত ঘরোয়া ফর্মুলাটি ইউজ করে দেখুন। নমস্কার, আমি টি কে শাস্ত্রী, জ্যোতিষ বিদ্যালঙ্কার, জ্যোতিষ পুরোহিত, তান্ত্রিক ও আয়ুর্বেদ কনসালটেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতার জন্যই আজ একটি গাছ আপনাদের সামনে তুলে ধরছি, যার দ্বারা দাঁত মাজলে বা দাঁতন করলেই আপনার হাই বিপি বা উচ্চ রক্তচাপ কমে যাবে। আশা করি এই গাছটিকে অনেকেই চিনবেন। এটি একটি লতানো গাছ, বনে জঙ্গলে রাস্তার ধারে একে দেখা যায়। দেখতে পান পাতার মতো বা পিপুল মরিচ পাতার মতো। গ্রামে একে গুরুচ নামে চেনে। গ্রামের লোকেরা একে গাই গরুকে খাওয়ান। হিন্দিতে একে গিলোই নামে ডাকে। আপনাদের এলাকায় একে কি নামে চেনে কমেন্টে জানালে উপকৃত হব। আসলে এর বৈধানিক নাম গুলঞ্চ। এই গুলঞ্চ মেহ, প্রমেহ, ব্যথা, জ্বর, জন্ডিস, সুগার, উচ্চ রক্তচাপ ছাড়াও মানব শরীরে আরও অনেক রোগের উপশম করতে সক্ষম। তাই তো সংস্কৃত শাস্ত্রে একে অমৃত বলা হয়েছে। যাই হোক, ভিডিওটি একটি লাইক করবেন, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার চলুন মূল বিষয়ে, হাই প্রেশার রোগীরা কিভাবে এই গুলঞ্চ গাছের দ্বারা দাঁতন করবেন বা দাঁত মাজবেন। সকালে ঘুম থেকে উঠে যেভাবে গাছের শাখা বা ডাল দিয়ে দাঁত মাজতে হয়, সেইভাবে এই গুলঞ্চ গাছের কাঁচা অংশ বা শাখা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট যাবৎ দাঁত মাজবেন। যারা অতিরিক্ত ও দীর্ঘদিন যাবৎ হাই বিপিতে ভুগছেন, তারা দিনে দুই থেকে তিনবার এটা করতে পারেন। যদি কেউ এটা খেতে চান, তাহলে মনে রাখবেন দৈনিক একবার এবং হাফ কাপের বেশি খাবেন না, এবং সাথে একটা গোল মরিচ মিশিয়ে খাবেন। সতর্কতা, এটা ব্যবহারের দশ থেকে এগারো দিনের মাথায় প্রেশার চেক করে নেবেন। যদি প্রেশার নর্মাল বা নিচে নেমে আসে তবে এটা ব্যবহার করা বন্ধ করে দেবেন। ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।